একাই ১০০ সাকিব আল হাসান। ব্যাটে বলে তাণ্ডব চালিয়ে ওয়েস্ট ইন্ডিজে গ্লোবাল সুপার লিগের প্রথম ম্যাচেই দুবাই ক্যাপিটালসকে জেতালেন সাকিব। এমন অলরাউন্ডার সাকিবকে লাস্ট কবে দেখেছেন আপনি? প্রিয় দর্শক, গ্লোবাল সুপার লিগে ওয়েস্ট ইন্ডিজে উদ্বোধনী ম্যাচে মাঠে নামে দুবাই ক্যাপিটালস বনাম সেন্ট্রাল ডিস্ট্রিক্টস, যেখানে দুবাই ক্যাপিটালস আগে ব্যাটিং করেন আর দুবাই ক্যাপিটালসের হয়ে পঞ্চম ব্যাটসম্যান হিসেবে মাঠে এসে অপরাজিত ব্যাটিং তাণ্ডব করেন সাকিব আল হাসান। ৩৭ বল খেলে ৭টি চার ও একটি ছক্কায় ৫৮ রান করেন। সাকিবের দারুণ ব্যাটিংয়েই ১৬৬ রানের টার্গেট দেয় দুবাই ক্যাপিটালস। সেই টার্গেটে ব্যাট করতে নামা সেন্ট্রাল ডিস্ট্রিক্ট ওপেনিং জুটিতে ৩০ রান করে কোনো উইকেট না হারিয়ে। তবে পঞ্চম ওভারে বোলিংয়ে আসেন সাকিব আল হাসান। বল করতে এসেই পরপর দুটি উইকেট তুলে নেন সাকিব। এ ওভারে মিডেনের সাথে দুটি উইকেট তুলে নেন সাকিব। এরপরে আরও দুটি উইকেট তুলে নিয়েছেন সাকিব আল হাসান। বল হাতে সাকিব আল হাসান ৪ ওভার বল করে ৪ উইকেট তুলে নিয়ে দিয়েছেন মাত্র ১৩ রান। সেরা অলরাউন্ডিং পারফরমেন্সে দলকে ২২ রানে জিতিয়েছেন সাকিব। দেখুন, সাকিব তার পারফরমেন্সে সবাইকে যেন বুঝিয়ে দিলেন তিনি বাংলাদেশের এখনও সেরাদের সেরা খেলোয়াড়।